আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সারোয়ার তুষার একজন তরুণ ছাত্র নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতা, যাকে আমরা গত জুলাই অভ্যুত্থানের আগেও চিনতাম না, একেবারেই তরুণ, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া সেই তরুণ আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মতন একটি বড় রাজনৈতিক দলকে রাজনীতি কিভাবে করতে হবে সেই শিক্ষণীয় কথা বলছেন। প্রিয় দর্শক, আমি মন্তব্য করছি না, মন্তব্য করবেন আপনারা তার বক্তব্যটা শুনে। আমি একটু রেকর্ডটা আপনাদের সামনে তার বক্তব্যটা তুলে ধরছি।
এখানে আওয়ামী লীগের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটার আগে ছাত্রলীগের বিরুদ্ধে ক্যাম্পাসে অভ্যুত্থান ঘটেছে। ছাত্রলীগকে আগে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়েছে। সেরকম পরিণতির দিকে আপনারা যায় না, দয়া করে। আপনারা ছাত্র সমাজকে কোনো ধরনের হুঙ্কার দিয়ে এখানে রাজনীতি করতে পারবেন না। আপনি ছাত্রদল হন, ছাত্র শিবির হন, অন্য যে হন, ছাত্র সমাজের গায়ে একটা ফুলের টোকা দিয়ে এখানে কোনো ধরনের রাজনীতি আপনি করতে পারবেন না, এটা পরিষ্কার। এখনো হুঁশ আছে আপনারা, কিন্তু আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করেন না, কারণ আওয়ামী লীগ হচ্ছে অত্যাচারের একটা সিলিং। ওই সিলিং আর আপনারা পৌঁছাতে পারবেন না, এর চেয়ে দুর্বল হবেন, এর চেয়ে দুর্বল হয়ে কিন্তু পারবেন না। ফু দিয়ে উড়িয়ে দিবে বাংলাদেশের জনগণ, ফু দিয়ে উড়িয়ে দিবে আপনাদেরকে বাংলাদেশের জনগণ। সুতরাং যদি রাজনীতি করতে হয় জনগণের অধীন থেকে রাজনীতি করেন, জনগণকে হুঁশিয়ার করবেন না, জনগণের অত্যাচার করবেন না, জনগণকে কোনো ধরনের, প্রতিদিন আপনারা চাঁদাবাজি করতেছেন, প্রতিদিন এই প্রতিদিনের চাঁদাবাজি খবর জনগণের নাভিশ্বাস উঠতেছে। এবং আপনারা একটা খুব ভালো মজা পাইছেন যে এখানে এই সরকারকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পদে পদে কাজে বাধা দিচ্ছেন, প্রোক্লেমেশন করতে দিচ্ছেন না, সংবিধান করতে দিচ্ছেন না, রাষ্ট্রপতি পদত্যাগ করতে দিচ্ছেন না। অন্যদিকে দোষ সব চাপাচ্ছেন ছাত্রদের ঘাড়ে ঘাড়ে যে ছাত্রদের কারণে এই এরকম হচ্ছে। আপনাদের এর চেয়ে মজার মডেল আর হয় না। নির্বাচিত হয়ে ক্ষমতায় আসার আগেই আপনারা আসলে ক্ষমতায় চলে গেছেন, এখন আপনাদের হুঁশ হচ্ছে না। হুঁশে আসেন। এখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হলে আপনাদের অনেক সমস্যা হয়, এটা আমরা বুঝতে পারি। ওই যে এক ব্যক্তি কেন্দ্রিক ক্ষমতা কাঠামো সংবিধানের মধ্যে, তো আল্লাহর পরে একমাত্র প্রধানমন্ত্রী হচ্ছে সবচেয়ে ক্ষমতাধর। এই যে ক্ষমতার কাঠামো, এইটা।
প্রিয় দর্শক, আপনারা এই তরুণ ছাত্রনেতার বক্তব্য শুনলেন। এখানে কাউকে ছাড়ে নাই, বিএনপিকে ছাড়ে নাই, ছাত্রদলকে ছাড়ে নাই, ছাত্র শিবিরকে ছাড়ে নাই। বলেছে ছাত্রদের বিরুদ্ধে গিয়ে কেউ বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না, ছাত্রদের উপরে কেউ অন্যায় করে রেহাই পাবেন না। কঠিন হুঁশিয়ারিমূলক কথাগুলা বলছেন এই তরুণ নেতা। এই তরুণ নেতার বক্তব্য থেকে সে সেটাও বলছে যে আপনারা বারবার ব্যর্থ হচ্ছেন এবং ব্যর্থ হবেন বাংলাদেশের ছাত্র সমাজের কাছে। এই কথাগুলাকে মূল্যায়ন করবেন আপনারা। আসলে এই কথাগুলা কতটুকু রাইট আর রং বলছে সে, আপনাদের কাছে আমি আরো কিছু কথা তার তুলে ধরছি আজকের এই ভিডিওতে।
রাজনীতি বুঝি না, আর তারা মহা রাজনীতি বুঝে। তারা এরশাদকে, যাকে আমাদের ছাত্র জনতা পতন ঘটিয়েছে, সেই এরশাদকে তারা শেষ দিন, মৃত্যু শেষ দিন পর্যন্ত রাজনীতিতে রাজনীতি করতে দিয়েছে। এখনো তারা বলতেছে যে শেখ হাসিনাকে আসতে দিবে তারা, শেখ হাসিনা আওয়ামী লীগ নির্বাচন করুক, জনগণ নাকি সিদ্ধান্ত নিবে। এটা নাকি আমরা নাকি বলতে পারবো না যে আওয়ামী লীগের বিরুদ্ধে, মানে আওয়ামী লীগের নিষিদ্ধ কিংবা নিবন্ধন বাতিলের দাবি নাকি করা যাবে না, জনগণ নাকি নির্বাচনের মাধ্যমে সিদ্ধান্ত নেবে। আরে ভাই, এখন তো বলতে হয় যে আমরা কি বোকা নাকি? পাঁচ অগাস্টে তো আমরা ইতিমধ্যেই তো এই জনগণ তো আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে রায় হচ্ছে আওয়ামী লীগ একটা পলাতক দল, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তারা এখন পরিষ্কারভাবে ভারতের এজেন্ট। সেই দলকে আবার নির্বাচনের মাধ্যমে, নির্বাচনে এখানে এনে নির্বাচনের মধ্যে দিয়ে আবার আমাদের প্রমাণ করতে হবে যে আমরা আওয়ামী লীগকে চাই না। আমাদেরকে রাজনীতি শেখাতে আসবেন না। আপনারা ছত্রিশ বছর ফেল করেছেন বলে ছত্রিশ দিনের আন্দোলন সফল হয়েছে। আপনারা ভয় পান, তার কারণ হচ্ছে তাদের সামনে আপনাদের অতীতের ভুলগুলো পরিষ্কার। তারা ইতিহাস করেছে, তারা খোঁজ নিয়ে দেখেন এই পাঁচ তারিখের আগে এই নাহিদকে আপনারা এই পত্রিকাওয়ালারা চিনতেন না। আপনারা জিজ্ঞেস করেছেন নাহিদ কি জঙ্গি নাকি, এটা আমাদেরকে তা প্রমাণ দিতে হয়েছে, সার্টিফিকেট দিতে হয়েছে না নাহিদ জঙ্গি না, মাহফুজ জঙ্গি না। আপনারা খোঁজ দেন নাই, অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকের মধ্যে তারা বসে বসে এই বাংলাদেশের ইতিহাস নিয়ে পড়াশোনা করেছে, আপনারা একটা খোঁজ দেন নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পড়াশোনা করছে, বাংলাদেশের ইতিহাস নিয়ে পড়ছে, এই খোঁজ আপনাদের কাছে নাই। সারা বাংলাদেশের মানুষের ছাত্রদেরকে আপনারা কিভাবে চিনবেন? চিনতে পারবেন না। আমাকে বিএনপির নেতা বলতেছেন যে রিক্সাওয়ালা কি কোটা বুঝে? রিক্সাওয়ালা আপনার চেয়ে ভালো কোটা বুঝে। জুলাই মাসে জুলাই মাসে এখানে ভিডিও, ভাইরাল ভিডিও আছে, দেখেন। রিক্সাওয়ালা বলেছে যে আমি রিক্সাওয়ালা, আমার ছেলেও কি রিক্সাওয়ালা থাকবে নাকি? এখানে আমরা কোটা থাকতে দিব না। রিক্সাওয়ালা আপনার চেয়ে বেশি কোটা বুঝে, এবং আপনারা খালি বুঝেন নির্বাচনী একমাত্র আন্দোলন, আর কোনো বাকি আন্দোলন না। চাকরির ইস্যু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। আপনারা লুটপাট ছাড়া, পাচার ছাড়া দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন করছেন বাংলাদেশকে। আর আওয়ামী লীগের কথা তো বলাই বাহুল্য, পুরো দেশটা ছিবড়া বানিয়ে তারা এখন পালিয়ে গেছে। আপনারা পাচার ছাড়া, দুর্নীতি ছাড়া বাংলাদেশ আর কিছু উপহার দিতে পারেন নাই। ছেলে, আমাদের দেশের ছেলেরা, আমাদের দেশের তরুণরা কিভাবে তারা কি করে তারা খাবে? তারা কি চাকরি করবে নাকি? ঠিক আছে, চাকরি সবার চাকরি করতে হবে না, তাহলে আপনি তাকে উদ্যোক্তার কোনো ইনসেন্টিভ দিচ্ছেন? কোনো ইনসেন্টিভ তারা দেন নাই আমাদের তরুণদেরকে। তাহলে তারা চাকরি আন্দোলন করবে না? আপনাদের নির্বাচনের পিছনে কি আপনাদের পিছনে কি দাঁড়াবে? এবং তারপর আপনারা আবার ক্ষমতা এসে আমাদের সাথে জুলুম করবেন? এই কারণে আপনাদের নির্বাচনের দাবিতে আন্দোলনে জনগণ সাড়া দেয় না। এই কারণে।
প্রিয় দর্শক, জনগণ বিএনপির নির্বাচনে সাড়া দেয় না বলেই সে এইভাবে আপনাদের ডাকে জনগণ সাড়া দেয় না বলছে। আমরা মনে করি না, বিএনপির পিছনেও জনগণ আছে, ছাত্রদের পিছনেও ছাত্ররা বা তরুণ সমাজ, অনেক সিনিয়ররা আছে। বর্তমান সময়ের আলোড়িত, সমালোচিত, পরিচিত, সকলের পছন্দেরও ডাক্তার পিনাকি ভট্টাচার্যের মতন লোক এই ছাত্র সমাজের পিছনে আছে, সাংবাদিক ইলিয়াসের মতন লোক এই ছাত্রদের পিছনে আছে।
মাহমুদুর রহমানের মতন বড় মাপের আদালতে যাকে রক্তাক্ত করা হয়েছিল সেই নির্যাতিত সাংবাদিকও ছাত্রদের ভাষায় কথা বলে এবং ছাত্রদের সাথেই তার এখন ঘনিষ্ঠতা আমরা দেখতে পাই। তাই ছাত্রদেরকেও আমরা ছোট করছি না, বিএনপিকেও ছোট করা যাবে না, একটি ছোট দল নয়, অনেক বড় দল। ছাত্র শিবিরকেও তারা বলছে যে ছাত্রদেরকে যাতে করে ছোট করে দেখে উড়িয়ে দেওয়ার জন্য চিন্তা না করে। কেটিভি টোয়েন্টি ফোরের নিয়মিত বিভিন্ন অনুষ্ঠান দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের বিশ্লেষণটা এখানেই আমি শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।